সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন ঘর থেকে কেমন করে মাটি খুঁড়ে বিষাক্ত সাপ ধরা হচ্ছে। জানা গেছে এটি আলাত সাপের বাচ্চা। বড় সাপটি খোঁজার জন্য তারা অনেক চেষ্টা করছে, কিন্তু মাটি খুঁড়ে তারা আস্তে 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 গর্ত গুনে খুঁজে দেখছেন। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে অনেকগুলো বাচ্চা এখানে তারা ধরছেন। দেখেন এখানে পাঁচ ছয়টি বাচ্চা ধরা হয়েছে। আনুমানিক বড় সাপটি ধরার জন্য তারা অনেক চেষ্টা করছেন।
হারে হারে আট
এই দেখেন আরেকটি বাচ্চা এখানে তারা ধরতেছেন।
বড় বড় কাম হইতে হয়, বড় একটা না তো দুইটা থাকবো,
ঘরের মেঝেতে পিড়া ভেঙে সাপগুলোকে ধরা হচ্ছে।
বড় থাকলে দুইটা থাকবো না জোড়া দে।
দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অনেক অনেকাংশ খোদা হয়েছে।